স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, লজ্জা নয় জানতে হবে সিরিজে আপনাদের স্বাগতম। আজ জানব এই শীতের মধ্যে মাত্র 1 মিনিটে কিভাবে স্ত্রীকে খুশি করা যায় ইসলামের আলোকে। প্রিয় ভাই, ইসলাম স্ত্রী স্ত্রীর সম্পর্ককে রহমত ও ভালোবাসার উপর দাঁড় করিয়েছে। শীতের সময় একটু বাড়তি যত্ন স্ত্রীকে সুখী করতে পারে। গো ডট প্রথমত, স্ত্রীকে উষ্ণ কোনো কথা বলুন। নবীজি বলেছেন, তোমাদের সেরা সেই ব্যক্তি যে তার পরিবারের প্রতি উত্তম। তাই একটি মিষ্টি কথা, একটি ছোট প্রশংসা তার মন গলে যাবে। গো ডট দ্বিতীয়ত, শীতের সময় তাকে আরাম দিন। তার জন্য গরম পানি এনে দেওয়া, ব্ল্যাঙ্কেট ঠিক করে দেওয়া অথবা চা বানিয়ে দেওয়া, এগুলো ইসলামে খুব পছন্দনীয় আচরণ। এতে স্ত্রীর মনে নিরাপত্তা ও ভালোবাসা জাগে। গুডট তৃতীয়ত, তার কষ্ট বুঝে সাহায্য করুন। রান্নাঘরে বা ঘরের ছোট কাজে সহযোগিতা করা, এটি সুন্নাহসম্মত এবং স্ত্রীকে কয়েক সেকেন্ডেই খুশি করতে পারে। গুডট চতুর্থত, তার প্রতি দয়া ও কোমল আচরণ করুন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করো। সূরা নিসা। প্রিয় ভাই, স্ত্রীকে খুশি করতে বড় কিছু লাগে না, লাগে একটি কোমল আচরণ, কিছু ভালোবাসার প্রকাশ আর একটি যত্ন। ইসলামের শিক্ষা মানলেই ঘর হয়ে উঠবে জান্নাতের বাগান। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে কল্যাণময় করুন। আমিন।